আমরা মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে অনেকেই ছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী পুঠিয়া দুর্গাপুর মিলে এবং বাহিরেরও ছিলেন, সব মিলে 14-15 জন আমরা ছিলাম। এরপরে আস্তে আস্তে 8-9 জনে নেমে আসলাম। এর মধ্যে বিএনপির হাইকমান্ড একজনকে গত 3রা নভেম্বর প্রাথমিক মনোনয়ন দিয়ে দিয়েছেন। প্রাথমিকভাবে মনোনয়ন ঘোষণা করেছেন এবং ওই সময় বলেছেন যে এটা প্রাথমিক মনোনয়ন, পরবর্তীতে হয়তো যে কোনো সময় যে কোনো আসনে পরিবর্তন আসতে পারে। এটার পরিপ্রেক্ষিতে বিভিন্ন আসনে মনোনয়ন বঞ্চিত যারা মনোনয়ন প্রত্যাশী তারা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করতেছেন প্রার্থী পরিবর্তনের জন্য। এভাবে বিভিন্ন আসনে মনোনয়ন পরিবর্তনের জন্য আন্দোলন চলতেছে, কিন্তু আমি আমার নেতাকর্মীদের সাথে নিয়ে কোনো আন্দোলনে নেই। আমি বিএনপির হাইকমান্ড, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত দিয়েছেন তার সিদ্ধান্তকে আমি সম্মান জানাই। এর মধ্যে যদি বিএনপির হাইকমান্ড মনে করে প্রার্থী পরিবর্তন করা দরকার, তবে যাকেই দিক সেটাও ধানের শীষই পাবে। এখন যে আছে সেও ধানের শীষ। আমরা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ। সবসময় আমরা বিএনপির হাইকমান্ডের নির্দেশনা মেনে চলতেছি এবং ভবিষ্যতেও বিএনপির হাইকমান্ডের নির্দেশনা মেনে চলব এবং জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপির নির্দেশনা অনুযায়ী ধানের শীষের প্রতি ঐক্যবদ্ধ থাকবো এবং ধানের শীষকে বিজয়ী করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে তাদের উদ্দেশ্যে বলবো, ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করা এবং বিএনপির হাইকমান্ডের প্রতি অন্যান্য প্রার্থীদের বিষয়টাও বিবেচনা যাতে করে, কিংবা যদি তারা ফাইনালি যেটা করেছেন সেটাই যদি করে সেই বিষয় পর্যন্ত অপেক্ষা করা। ধানের শীষকে জেতানোর জন্য আমি শুরু থেকে এখন পর্যন্ত আমার নেতাকর্মীদের বলে আসতেছি, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয় করার জন্য কাজ করবো ইনশাল্লাহ।